আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঘুরাঘুরির গল্প চ্যানেলে স্বাগতম। আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেলে বেশিরভাগ বাংলাদেশিরাই কলকাতার নিউ মার্কেটের আশেপাশে থাকতে পছন্দ করি, কারণ এখানে বিভিন্ন টাইপের হোটেল আছে এবং বেশিরভাগ বাংলাদেশিরাই এই জায়গাগুলোতে থাকে। তো কলকাতার অন্যতম বিখ্যাত মার্কুইজ স্ট্রিটে কিন্তু প্রচুর পরিমাণ হোটেল আছে। নিউ মার্কেটের পাশে Marquis Street, Mirza Ghalib Street, Kyd Street, এই স্ট্রিটগুলোর আশেপাশের হোটেলগুলোতেই বেশি থাকতে পছন্দ করি। তো আমরা এই মাসে কলকাতায় গিয়েছিলাম, যে মার্কুইজ স্ট্রিটের সুবহান গেস্ট হাউসে ছিলাম। এই গেস্ট হাউসটা গ্রিন লাইন কাউন্টারের পাশেই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা অনেকগুলো হোটেল খুঁজে সুবহান গেস্ট হাউসে থাকার ডিসিশন নিয়েছিলাম। এটাকে আমাদের কাছে ভ্যালু ফর মানি মনে হয়েছিল এবং আপনারাও দেখে নিন আসলেই ভ্যালু ফর মানি হয়েছে কিনা। গ্রিন লাইনের কাউন্টারের পাশের এই গলিটা দিয়ে সোজা চলে যেতে হবে, তারপর হাতের বাম দিকে চলে যেতে হবে। বাম দিকেই উপরে ওঠার সিঁড়ি পেয়ে যাবেন। সিঁড়িটা দেখে অনেক নোংরা মনে হলেও রুমটা কিন্তু অনেক ক্লিন ছিল, একটু পরেই সেটা বুঝে যাবেন। এই গেস্ট হাউসে ওঠার জন্য কোনো লিফট নাই, সিঁড়ি দিয়েই উঠতে হবে। এই বিল্ডিংয়ে কিন্তু অনেকগুলো গেস্ট হাউস আছে। ফার্স্ট ফ্লোরে পেয়ে যাবেন আনভি কটেজ। এই যে অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু লেখাই আছে, প্রয়োজন হলে কালেক্ট করে নেবেন। সেকেন্ড ফ্লোরেও তিনটে গেস্ট হাউস আছে, R R guest house, city guest house ও হোটেল আল আকসা প্যালেস। এখানেও অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজন হলে কালেক্ট করে নিতে পারেন। এই বিল্ডিংটায় আসলে একবারে অনেকগুলো গেস্ট হাউস পেয়ে যাবেন একসাথে। এতে করে খুবই কম সময়ে আপনি আপনার পছন্দ মতো গেস্ট হাউস বেছে নিতে পারবেন। কারণ এত দূর জার্নি করে কলকাতায় যেয়ে তারপরে আবার হোটেল খুঁজে দেখা, এটা অনেক বেশি কষ্টদায়ক। তো এক বিল্ডিংয়ে অনেকগুলো হোটেল থাকাতে এদিক থেকে আপনাদের সুবিধাই হবে, আমাদেরও হয়েছিল। থার্ড ফ্লোরেও তিনটা গেস্ট হাউস পেয়ে যাবেন, city guest house, Burhani guest house এবং সুবহান গেস্ট হাউস। আমরা সুবহান গেস্ট হাউসে ছিলাম। অ্যাড্রেস, ফোন নাম্বার আপনারা ভিডিওতেই দেখে নিতে পারছেন, তো আপনারা এটা কালেক্ট করে নিতে পারেন। এই যে এই বাড়িতে সোজা চলে যেতে হবে। এটা গেস্ট হাউসের রিসেপশন।
এবার চলুন রুমটা দেখে আসি। এই যে রুমটা, রুমের ইন্টেরিয়রটা অনেক ভালো লেগেছে, তবে রুমটা অনেক ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। রুমে একজোড়া স্যান্ডেলও ছিল। সাইড টেবিলে দুইটা গ্লাস ট্রে রাখা ছিল, ড্রয়ারে দুইটা প্লেট রাখা ছিল এবং ফল কাটার জন্য ছুরিও রাখা ছিল। ছোট্ট এই রুমটার মধ্যে টিভি, মিরর, ডাস্টবিন সবই রাখা ছিল। বিছানার সাইডে এরকম ছোট্ট একটা জানালা ছিল। এবার ওয়াশরুমটা দেখিয়ে দেই। ওয়াশরুমে মগ, বালতি, গিজার সবই ছিল, তবে ওয়াশরুমটা খুবই কনজাস্টেড। সব মিলিয়ে রুমটা আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। আপনাদের সুবিধার জন্য আমি গেস্ট হাউসের ভিজিটিং কার্ড দেখিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপও আছে, চাইলে বাংলাদেশ থেকেও বুকিং দিতে পারবেন। রুমটা এসি সহ নিলে ভাড়া পড়বে এক হাজার রুপি, আর নন এসি হিসেবে নিলে ভাড়া পড়বে সাতশো রুপি। কিন্তু হোটেল ভাড়াটা আসলে ডিপেন্ড করে যে ওই দিনের বাংলাদেশি পর্যটকের ভিড় কেমন তার উপর। আমরা এই রুমটা নন এসি হিসাবে নিয়েছিলাম এবং পার নাইট ভাড়া পড়েছিল সাতশো রুপি। আর সাতশো রুপিতে one of the best hotel মনে হয়েছিল। তো আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু এই হোটেলটাতে থাকতে পারেন। তাছাড়া এই হোটেলের সার্ভিসও আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।